ভাই আজকে যে এই বাচ্চাগুলো দেখাচ্ছে দর্শকেরা 10টা প্রোগ্রাম দেখবে, ঠিক আছে, যে সাদ্দাম ভাইয়ের গরুগুলান জাতমান কোয়ালিটি কেমন কি সমাচার। দর্শকের কাছকে বেশি বাচ্চা দেখাবো না, একটা প্রোগ্রামে দেখা যাচ্ছে 10টা বাচ্চা দিয়ে প্রোগ্রাম দিলে প্রোগ্রাম অনেক লং হয়ে যায়, দর্শকেরা দেখতে চায় না। শুধু আজকে 5টা বাচ্চা দিয়ে প্রোগ্রাম করতেছি, দর্শকেরা এর বাইরেও ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যাচাই বাছাই করে আমার থেকে গরু নিতে পারবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
সাদ্দাম ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা।
ভাই আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ সাদ্দাম হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলা যে পশুহাট আছে, পশুহাটের পূর্ব পাশে আমার খামারের অবস্থান।
আপনার এখানে তো বকনা থেকে শুরু করে প্রেগনেন্ট পাওয়া যাবে।
জি, আমার কাছে মোটামুটি ছোট বকনা থেকে শুরু করে একবার একটা প্রেগনেন্ট পর্যন্ত গরু আমার কাছে পাবে।
আজকে অনেকগুলো বকনা দেখছি, কটা দেখাবেন দর্শকদের?
ভাই অনেকগুলো দেখতে পাচ্ছেন, কিন্তু অনেকগুলো দেখাবো না, আজকে মাত্র 5টা বাচ্চা দেখাবো দর্শক ভাইকে।
আচ্ছা, তো সাদ্দাম ভাই চলেন দেরি না করে আমরা দর্শকদের পর্যায়ক্রমে বকনা বাচ্চাগুলো দেখাই।
চলেন আমরা বাচ্চাগুলো এক এক করে দেখাই।
মাশাআল্লাহ, শুরুতে দেখছেন আপনারা এক নম্বর বকনা বাচ্চা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে, চলুন বিস্তারিত জেনে নিই। সাদ্দাম ভাই, এক নম্বরের বকনা বাচ্চাটা জাতমানটা?
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, বাচ্চাটার বয়স হবে আপনার 11 মাস প্লাস মাইনাস ভাই, ঠিক আছে।
আচ্ছা,
বাচ্চাটার স্কিনটা দেখেন অনেক সফট, ঠিক আছে, অনেক সফট স্কিন ভাই।
ওলান পালানের জায়গাটা দেখি।
এর চারটা নিপুল দেখেন ভাই চার জায়গায়।
হ্যাঁ, নিপুল চারটা ঠিক আছে না?
জি ভাই, চারটা নিপুল চার জায়গায় আছে, ঠিক আছে।
ছড়ানো আছে।
খুব শান্ত স্বভাবের গরু ভাই, লেজগুলো না একদম হাঁটুর ওপর ভাই।
আচ্ছা সাদ্দাম ভাই, এক নম্বরের বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
ভাই এই বাচ্চাটার বয়স হবে 11 মাস প্লাস মাইনাস ভাই।
11 মাস প্লাস মাইনাস।
জি, এই বাচ্চাটার দাম চাচ্ছেন মাত্র 76,000 টাকা ভাই।
দামটা কেমন রাখছেন? এক নম্বর বকনা বাচ্চা 76,000।
জি, মাত্র 76,000 টাকা।
তারপরে দুই নম্বরে বড়সড় একটা বকনা বাচ্চা দেখছি, এটা জাতমানটা হয়
ভাই এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, বাচ্চাটার বয়স হবে 12 থেকে 12.5 মাস, ঠিক আছে।
বেশ লম্বা চড়া আছে বকনা বাচ্চাটা।
জি ভাই, হাতে ভাই অনেক লম্বা আছে, দর্শক দেখান।
পার্সেন্ট কেমন হবে ভাই?
ভাই পার্সেন্ট কেমন হবে আমার জিনিস আমি ভালো বলবো না ভাই, দর্শক ভাইরা 10টা প্রোগ্রাম দেখার পর বিভাগ বিবেচনা করে তারপর আমার থেকে নেবে।
সামনে থেকে দেখেন, মাথাটা ভর আছে,
এর চারটা নিপুল দেখান ভাই, এর চারটা নিপুল চার জায়গায় আছে, ঠিক আছে। দেখেন যে তলাটা দেখছেন না দর্শক, একটু এগুলো ফলো করে নিতে হবে।
চারটা ওলানের জায়গা আছে ভালো।
জি
তাহলে দুই নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা হচ্ছে ভাই
ভাই, 12 থেকে 12.5 মাসের মধ্যে বয়স থাকবে।
12 থেকে 12.5 মাস।
জি ভাই, এই বাচ্চাটার দাম চাচ্ছে আমি মাত্র 1,05,000 টাকা।
দামটা কেমন রাখছেন ভাই? দুই নম্বরে বকনা বাচ্চা 1,05,000।
জি
সাদ্দাম ভাই, তারপরে তিন নম্বরে বকনা বাচ্চাটা জাতমানটা?
ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এডিএল সিমেন্সের বাচ্চা, ঠিক আছে।
আচ্ছা,
ছোটখাটো এই বাচ্চাটাকে হাতি বলা চলে ভাই, ঠিক আছে।
অনেক ভালো গ্রোথ দেখছি, বড় সড়ো।
ভাই এইসব বাচ্চাগুলো এডিএল সিমেন্সের বাচ্চাগুলো কেমন গ্রোথ হয়, ঠিক আছে, আর এর মার দুধের রেকর্ড কেমন হয়, বাচ্চাগুলোর শরীর স্বাস্থ্য দেখলে পারে বোঝা যায় যে এর মার দুধ হয়েছে বিধায় এ বাচ্চাটার গ্রোথটা ভালো আসছে।
আর মাজাটা দেখেন যে কত চওড়া মাজা ভাই, ঠিক আছে, প্রায় এক হাতের মতো মাজা এখনই। এর চারটা নিপুল দেখেন চার জায়গায়, ঠিক আছে, খুব শান্ত স্বভাবের গরু ভাই, ঠিক আছে।
ঠিক আছে, নিপুল না।
এর চারটা নিপুল চার জায়গায়, এই দেখেন, এই যে এইসব জায়গাগুলো একটু দেখে নিতে হবে
3 নম্বরে বকনাটা বয়স কেমন হবে?
ভাই। এই বাচ্চাটা বয়স 14 থেকে 14.5 মাসের বয়স, এটা একদম পরিপূর্ণ রেডি বাচ্চা, যে কোনো মুহূর্তে হিটে আসবে ভাই।
14 থেকে 14.5 মাস।
জি, এটা যে কোনো মুহূর্তে হিটে আসবে ভাই।
দামটা কেমন রাখছেন?
এখানে আমি হচ্ছে 3, 4, 5 এই তিনটা বাচ্চা এক লটে দাম দেবো ভাই।
লটে কত করে?
লটের দাম থাকবে মাত্র 1,23,000 টাকা পার পিস, তিনটা একসঙ্গে নিলে
3, 4, 5 এই বকনাগুলো একসঙ্গে লট ধরে নিলে প্রতি পিস বকনা বাচ্চার দাম আসবে
1,23,000 টাকা পার পিস।
1,23,000 করে।
জি জি ভাই।
এটা দেখছেন 3 নম্বর বকনা। তারপরে 4 নম্বরে বকনাটা জাতমানটা হয়,
ভাই এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এই বাচ্চাটার বয়স হবে আপনার 15 মাস প্লাস ভাই।
এটা 15 মাস প্লাস হবে,
জি, এই বাচ্চাটা আমি এক প্রান্তিক পর্যায় থেকে নিয়ে আসছি, ঠিক আছে। উনি আমাকে বলছে যে এই বাচ্চাটার আপনার 33 দিনের বীজ দেওয়া আছে, ঠিক আছে।
বীজ দেওয়া 33 দিন।
জি, 33 দিনের বীজ দেওয়া আছে, কিন্তু 33 দিনের বীজ তো আর বিশ্বাস করা যায় না ভাই, ঠিক আছে।
এটা যে রেট হিসাবে নিতে হবে।
মানে আমি যেমন তথ্য জানছি সেমন তথ্যই আমি দর্শক ভাই বললাম। কোনো দর্শক ভাই যদি দেখে চয়েস হয়, কোনো দর্শক ভাই যদি নেয়, তো আমার থেকে প্রেগনেন্ট হিসাবে কিন্তু নিতে পারবে না, ঠিক আছে।
আচ্ছা,
এই বাচ্চাটা যে উলান পালানের যে একটা জায়গা একটু, জি, এই চারটা নিপুল দেখার মনে হচ্ছে যে এখনই মনে হচ্ছে 4 মাসের প্রেগনেন্টের মতো তোলা আসছে ভাই, ঠিক আছে।
নিপুল চারটাও ঠিক আছে না? তাহলে 4 নম্বরে এটা বীজ দেওয়া আছে 33 দিন।
33 দিনের বীজ দেওয়া আছে ভাই, কিন্তু এই বীজ আমি ধরবো না ভাই, ঠিক আছে। আমি রেডি হিসাবে নিয়ে আসছি, কোনো দর্শক ভাই যদি আমার থেকে এই গরুটা নেয়, এটা আমি দর্শক ভাইয়ের কাছে রেডি হিসাবে বিক্রি করবো ভাই।
এটা তো এখন অদাঁত আছে না?
জি ভাই, এই 3, 4, 5 এই তিনটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয়, সেক্ষেত্রে দাম থাকবে মাত্র 1,23,000 টাকা পার পিস। সিঙ্গেল নিলে পারে সিঙ্গেলও নিতে পারবে, সেটা দামে ভিন্নতা হবে, সেটা আলোচনা সাপেক্ষে নিতে হবে।
আচ্ছা, আপনারা শুনেছেন 3, 4, 5 লট ধরে নিলে প্রতি পিস বকনার দাম আসবে 1,23,000 করে।
1,23,000 টাকা পার পিস। কোনো দর্শক ভাই যদি সিঙ্গেল নিতে চায় সিঙ্গেলও নিতে পারবে, সেটা আলোচনা সাপেক্ষে নিতে হবে।
দেখলেন এটা 4 নম্বর বকনা বাচ্চা।
জি
তারপরে 5 নম্বরে বড় সড়ো একটা বকনা দেখছি, এটা জাতমানটা হয়,
ভাই, এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এই বাচ্চাটারও বয়স হবে আপনার 14 মাস থেকে 14.5 মাস।
এটাও একবার রেডি।
জি, এটা একদম রেডি বাচ্চা। এই বাচ্চাটা একবার হিটে আসছিল ভাই, এই বাচ্চাটা হিটে আসছিল, প্রথম হিট জন্য আমি বীজটা দেই নাই, দ্বিতীয়বার হিটে আসলে সেই হিটটা বীজ দিতে পারে ভাই।
আচ্ছা, একবার হেঁটে আসছিল,
বিশেষ করে বাচ্চাটার চারটা পাও দেখান, গিরিগাটটা গুলো দেখান যে কত মোটা, মাজাটা অনেক ভারী মাজা। এই চারটা নিপুল দেখান ভাই, চারটা নিপুল চার জায়গায়, ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ নিপুল চারটাও ঠিক আছে।
জি, এই যে চারটা নিপুল চার জায়গায় দেখেন যে এখনো মনে হচ্ছে যে প্রেগনেন্ট গরুর মতো তলা আসছে ভাই, ঠিক আছে। চারটা নিপুল চার জায়গায়।
তাহলে 5 নম্বরে এটাও পরিপূর্ণ রেডি একটা বকনা, একবার হেঁটে আসছিল আর কি।
জি, এই বাচ্চাটাও একদম পরিপূর্ণ রেডি বাচ্চা, এটা একদম 5 নম্বর বাচ্চা, লাস্টের বাচ্চা। এই বাচ্চাটা যদি কোনো দর্শক ভাই এই তিনটা একসঙ্গে নেয়, সেক্ষেত্রে দাম থাকবে 1,23,000 টাকা পার পিস,
আচ্ছা, আপনারা শুনেছেন যে 3, 4, 5 এই বকনা বাচ্চাগুলো যদি একসঙ্গে লট ধরে নেন তাহলে প্রতি পিস বকনা বাচ্চার দাম আসবে 1,23,000 করে।
1,23,000 টাকা পার পিস।
আর দেখছেন এটা 5 নম্বর বকনা বাচ্চা।
জি ভাই,
সাদ্দাম ভাই, তাহলে যে বকনা বাচ্চাগুলো দেখালেন এই বকনা বাচ্চাগুলো দর্শকরা কীভাবে নিতে পারবে?
ভাই এই দর্শকের বা ভাইরা এই বকনাগুলো আমার থেকে আমরা সবসময় বলি ভাই যে আপনারা একটা কষ্টের টাকাতে একটা জিনিস নিচ্ছেন, সবসময় একটু চিন্তাধারা করবেন খামারে এসে ভিজিট করে দেখে নেওয়ার।
জি
আর যারা একান্তই আসতে পারবেন না প্রবাসী ভাইরা, তারা বারবার ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন।
আচ্ছা, আপনার ঠিকানা ফোন নাম্বারটি একটু বলবেন।
আমার ঠিকানা, আমার নাম মোহাম্মদ সাদ্দাম হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলা যে পশুহাট আছে, পশুহাটের পূর্ব পাশে আমার খামারের অবস্থান। আমার ফোন নাম্বার হচ্ছে 01745078420। এটা হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই খোলা আছে, দেশ দেশের বাইরে থেকেও এই গরুগুলো আমার থেকে সংগ্রহ করতে পারবে।